Hello guys, welcome to my channel Bhabananda Barman vlog. তো গাইস আজকে আমি যাচ্ছি স্বামীনাথ মেলা, পুরো রেডি হয়ে গেছে গাইস। তো কি বলবো, এখন আমি যাব স্বামীনাথ মেলা। আমাকে কার্তিক ফোন করলো, কার্তিক দা, ঠিক আছে। তো আজকে যাবো স্বামীনাথ মেলায়, ঠিক আছে গাইস। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে স্বামীনাথ মেলায় কী কী করতেছি না করতেছি গাইস। তো তোমাদেরকে আমি সম্পূর্ণ মেলা আজকে ঘুরে দেখাবো এবং let's go, দেখতে থাকো ভিডিওটা। আজকের খুব এনজয় হবে স্বামীনাথ মেলার। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকবো, let's go. তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, let's go. Hello guys, তো মেলার মধ্যে আমরা এন্ট্রি করে গেছি এখন। তো আমাদের সাথে আছে এখন সহদেব দা, দেখতে পাচ্ছ এরা মেলার মধ্যে ঢুকে গেছে গাইস প্রথমে। তো গাইস আমরা এখন মেলার মধ্যে এন্ট্রি করে নিলাম। তো এখন মেলার মধ্যে ঘুরবো, দেখতে পাচ্ছ গাইস সামনে মেলা ভিড়। আজকে প্রথম দিন মেলার, এখন মেলার মধ্যে এন্ট্রি করতেছি আমরা, দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের খেলনা আছে, ওয়াও। এখন মেলার মধ্যে আমরা স্বামীনাথ বাবুকে দর্শন করতে এসেছি।
জানানো হচ্ছে যে নিজের মূল্যবান সামগ্রী নিজের দায়িত্বে রাখুন এবং কোনো কিছু হারিয়ে গেলে মেলা কর্তৃপক্ষ দায়ী নয়।
এখন মেলার মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর লেভেলের গাইস ভিড়, দেখতে পাচ্ছ মেলা।
মেলার ভিতরে কোনো রকম গন্ডগোল থেকে বিরত থাকুন। মেলার ভিতরে অবশ্যই ধূম্রপান নিষেধ। আগত সকল দর্শনার্থীদের জানানো যাচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন। মেলার ভিতরে কোনো রকম গন্ডগোল বা কোনো রকম অসুবিধা হলে আপনারা আমাদের মেলায় অফিস ঘর রয়েছে, সেখানে অবশ্যই জানাবেন। সকল দর্শনার্থীদের বলছি, আপনারা ধীরে ধীরে
তো গাইস এখন মেলার মধ্যে আমরা ঘুরতেছি গাইস, দেখতে পাচ্ছ।
আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরেই কিনুন।
তো গাইস দেখতে পাচ্ছ মেলাটা ভিড়, জাস্ট ভিড় দেখো গাইস,
চশমা পাচ্ছেন মাত্র 50 টাকা, টুপি পাচ্ছেন
মাস্কারা 20 টাকা, কাজল 20 টাকা, লুডু 20 টাকা।
দেখতে পাচ্ছ গাইস বাচ্চাদের খেলনা, বড়দের পাংখা সব কিছু আছে।
বাবুল সুপ্রিয় স্টেশনার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের দোকান 20 টাকা।
স্টিকার 20 টাকা।
টাকা, আইলাইনার 20 টাকা,
তো গাইস মেলার মধ্যে আজকে প্রথম দিন গাইস, মেলার মধ্যে প্রচুর ভিড়, কি বলবো আর গাইস। দেখতে পাচ্ছ এখানে সব কাঁসার জিনিসপত্র আছে এই সাইডে, ঠিক আছে। তো এই সাইডে ফুল আছে, এই সাইডে আছে চশমা, এই চশমা 100 টাকা প্রাইস গাইস।
আপনার পছন্দের জিনিসটি মাত্র 20 টাকার বিনিময়ে।
তো গাইস এখন আমরা চশমার দোকানে আছি এখানে,
পাবেন 20 টাকায়, খেলনা স্লেট 20 টাকা, ব্যাডমিন্টন 20 টাকা, পুতুল 20 টাকা। এছাড়াও রয়েছে পুতুল পাচ্ছেন 20 টাকায়, বব ক্লিপ 20 টাকায়, কানের রিং 20 টাকা, কান চুলকান কাঠি 20 টাকা, লিপস্টিক 20 টাকা, ফেস পাউডার 20 টাকা।
স্বামীনাথ মেলায় উপস্থিত তার
কাঁকড়া ক্লিপ
লক্ষ্য করে এগিয়ে আসুন। আমাদের দোকানে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের বেল্ট পাচ্ছেন প্রতি।
এবং মন্দির চত্বরে আপনারা
দেখতে পাচ্ছ।
আসুন আমাদের জয়মা মনসা ভ্যারাইটিজে বেল্ট, চশমা, টুপি, ঘড়ি ও মানি ব্যাগের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন।
তো গাইস এখন আছি আমরা এখন লোহার লটকন, এই যে এই সাইডে চশমা।
আমাদের দোকানে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের বেল্ট পাচ্ছেন প্রতি পিস মাত্র 50 টাকা এবং 100 টাকা দামে। চশমা পাচ্ছেন মাত্র 50 টাকা এবং 100 টাকা দামে।
তো গাইস এখানে আমরা এখন বন্দুক দিয়ে ইশারা করবো, এই সাইডে দেখতে পাচ্ছ এখন বন্দুক চালাচ্ছে ছোট ভাই একটা। তো গাইস এখন আমরা এখন এখানে এখন ইশারা করবো বেলুনে, দেখতে পাচ্ছ। এখন আমাদের সনাতন ইশারা করবে, দেখতে পাচ্ছ। দাদা এখন গুলি ঢুকিয়ে দিবে।
বাটো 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 টিকিট মাস্টার, হয় টিকিট বাটো। এদিকে চালু হয়ে যাবে, শুরু হয়ে যাবে প্রথম শো, প্রথম প্রোগ্রাম। জাদুঘরের জাদু খেলা, আর সঙ্গে দুইখানা ডেন্স আকর্ষণীয়।
তো গাইস দেখতে পাচ্ছ এই সাইডে যে চিচড়ার আর এই সাইডে যে ট্যাঙ্ক।
বাটো ভাই টিকিট মাস্টার বাবু, হয় টিকিট বাটো।
তো গাইস আমি আছি এখন এখানে। আজকে পুরা মেলা গাইস ফাঁকা, এই সাইডে নাগরদোলা চলতেছে, কি বলবো আর গাইস।
হ্যাঁ, ম্যাজিশিয়ান শো, ম্যাজিশিয়ান প্রোগ্রাম শুরু স্টার্ট করে দেওয়া।
এই সাইডে পুরা অন্ধকার চলতেছে গাইস। আর আছে আমাদের ড্রাগন, ড্রাগন আছে 50 টাকা টিকিট গাইস, দেখতে পাচ্ছ।
আর সঙ্গে দুইখানে ড্যান্স আর ড্যান্সের প্রোগ্রাম চালু শুরু স্টার্ট করে দেওয়া হবে অল্প সময়ের মধ্যে।
এই সাইডে নাগরদোলা আছে, এই সাইডে ফাঁকা, এই সাইডে গাইস জাম্পিং আছে, দেখতে পাচ্ছ, এই সাইডে জাম্পিং আছে।
এগিয়ে আসুন আপনি, দেখুন আপনাদের সপরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে নিয়ে দেখবার মতো দুইখানা করে ড্যান্স আর সঙ্গে জাদুখানা।
তো গাইস আজকে প্রথম মেলা, বৃহস্পতিবার আজকে প্রথম মেলা গাইস, মেলাটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। তো গাইস মেলাটা এখন অত ভিড় হয়নি, তো আজকে পুরো এনজয় হচ্ছে মেলার মধ্যে এসে। ফাঁকা গাইস, মেলাটা ফাঁকা পুরো। তো গাইস চলো তোমাদেরকে সম্পূর্ণ মেলা দেখাচ্ছি, দেখতে থাকো, let's go.
এদিকে চালো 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 চালো, বারে বাহ।
তো গাইস প্রচুর মেলাটা আজকে অতটাও ভিড় লাগেনি মেলা, ঠিক আছে গাইস, তো হালকা পাতলা ভিড় হয়েছে মেলার মধ্যে। এই সাইডে আছে লেডিসদের ব্যাগ, দেখছো যে এই সাইডে শুধু লেডিস ব্যাগ, লেডিস ব্যাগ আছে, লেডিস পাস আছে গাইস, দেখতে পাচ্ছ সব লেডিস। তো গাইস লেডিসরা আসলে এখানে নিতে পারবা।
মাত্র 100 টাকায় লেডিস
এখানে গাইস আছে রোবট।
মাত্র 100 টাকায় পিট্টু ব্যাগ,
মাত্র 100 টাকায় লেডিস স্কুল ব্যাগ,
মাত্র 100 টাকায় লেডিস বালতি ব্যাগ,
মাত্র 100 টাকায় জেন্টস সাইড ব্যাগ,
মাত্র 100 টাকায় জেন্টস হ্যান্ড ব্যাগ।
তো গাইস মেলার মধ্যে যাচ্ছি, কি বলবো আর।
মাত্র 100 টাকায় জেন্টস মার্শাল। ফুল পাচ্ছেন মাত্র 60 টাকায়। মেয়েদের জন্য বিভিন্ন ডিজাইনের মালা পাচ্ছেন মাত্র 60 টাকায়। বিভিন্ন ডিজাইনের কানের দুল পাচ্ছেন।
তো গাইস জাস্ট ফাঁকা মেলার মধ্যে আজকে মেলা অতটা জমেনি গাইস, দেখতে পাচ্ছ চারদিকে দিকে ফাঁকা মেলা আজকে, দেখতে পাচ্ছ। এই সাইডে নাগরদোলা চলতেছে গাইস, ফাঁকা মেলা আজকে ফাঁকা। এখন আমরা আরামসে ঘুরতেছি আজকে। ছোট ছোট ওই যাচ্ছে এখন এই সাইডে আবারও দুইটা নাগরদোলা দুই সাইডে। ওই সাইডে রসগোল্লা দেখতে পাচ্ছ, জিলাপি রসগোল্লা সব পাওয়া যায়।
এছাড়াও পাচ্ছেন ছেলেদের টুপি মাত্র 70 টাকা।
জাস্ট ভিড় দেখো গাইস। তো গাইস এখন আছি মেলার মধ্যে, তো গাইস এখন আছি মেলার মধ্যে। এখন গাইস দোকানে ঢুকলাম খাওয়ার জন্য, ঠিক আছে। তো কি কি অর্ডার দিচ্ছে জানি না, এই যে জিজ্ঞাসা করতে কি অর্ডার দিচ্ছে আমরাও জানি না, ঠিক আছে। আমরা বসতে গেছি, ঠিক আছে গাইস। এই সাইড দেখতে পাচ্ছ, এই সাইডে দোকান, বড় দোকান দেখতে পাচ্ছ। জাস্ট দেখো এই যে খাওয়ার জন্য কি বলবো আর। তো গাইস চলে আসছি ফাইনালে, ঠিক আছে। তো গাইস এখন আমরা ঢুকেছি আজকে দোকানে, ঠিক আছে, বড় দোকান, দোকান তো না হোটেল, ঠিক আছে। তো এক কথায় কার্তিক দা খাওয়ার অর্ডার দিতে গেছে, জানি না কি অর্ডার দিবে, ঠিক আছে গাইস। তো আনুক, তোমাদের সাথে খাওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইস কি বলবো আর, বসে আছে এখন এই সাইডে, ঠিক আছে গাইস। তো তোমাদের সাথে খাওয়ার পরে এবং ঠান্ডা আছে, তো তখন দেখা হচ্ছে গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এই সাইডে চলে আসছে আমাদের মুগলাই, এই সাইডে এসছে বিরিয়ানি, এই সাইডে মুগলাই। তো এখন খাবে বিরিয়ানি। তো গাইস আমরা খাবো এখন মুগলাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ বসে গেছে। ইয়া। তো গাইস তোমাদের সাথে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে দেখি।
নিচা করে অল্প, নিচা করে ক্যামেরাটা।
করুন, তারপর সংগ্রহ করুন হিরন স্টোর্স থেকে আপনার পছন্দের জিনিসটি। পিসিমা, কাকিমা, জেঠিমা, কাকু, জেঠু, দাদু সবাই এগিয়ে আসুন আমাদের দোকানে যা কিনবেন হরেক মাল মাত্র 20 টাকা।
আলতা 20 টাকা, জেন্টস মালা 20 টাকা, ব্রেসলেট 20 টাকা, পাতা
আপনার পছন্দের জিনিসটি মাত্র 20 টাকার বিনিময়।
বেলগাড়ি পাচ্ছেন মাত্র 60 টাকায়। হেলিকপ্টার পাচ্ছেন মাত্র 60 টাকায়।
ঘড়ি পাবেন 20 টাকায়, খেলনা স্লেট 20 টাকা, ব্যাডমিন্টন 20 টাকা, পুতুল 20 টাকা।
বাসগাড়ি পাচ্ছেন মাত্র 60 টাকায়।
এছাড়াও রয়েছে পুতুল পাচ্ছেন 20 টাকায়, বক ক্লিপ 20 টাকায়,
কানের রিং 20 টাকা, কান চুলকান কাঠি বাক্স 20 টাকা।
কানের দেখে পছন্দ করুন, তারপরেই কিনুন। ব্যাগ পাচ্ছেন মাত্র 50 টাকা, চশমা পাচ্ছেন মাত্র 50 টাকা, টুপি পাচ্ছেন মাত্র 50 টাকায়, মানি ব্যাগ পাচ্ছেন মাত্র 50। আমাদের কাউন্টারে যা কিছু দেখছেন, যা কিছু কিনছেন,
তো গাইস এখন যাচ্ছি মেলাতে ঘুরতে ঘুরতে, পুরা কি বলবো আর আজকে পুরা ফাঁকা মেলা, একদম অতটা ভিড় নেই মেলার মধ্যে আজকে। আমার সাথে সদাদা দেখতে পাচ্ছি পিছনে আসতেছে, দেখতে পাচ্ছ গাইস এই সাইডে সব শুধু প্লেট, ঠিক আছে, 100 টাকা।
ও দাদা, ও দিদি, মাসিমা, পিসিমা, কাকিমা, তোরে দাঁড়িয়ে না থেকে চিন্তা ভাবনা।
হ্যালো গাইস, তো মেলার থেকে এক্ষুনি আমি বাড়িতে আসলাম। তো গাইস বাড়িতে এসে এখনও জামাটা খুলিনি, ঠিক আছে, তো এভাবে আছি। তো গাইস আজকের ভিডিওটা এখান থেকে গাইস ভালো লাগলে লাইক কমেন্ট গাইস শেয়ার অবশ্যই করে দেবো। আর গাইস চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে নেবা। তো গাইস আজকে আমি মেলা গেছিলাম বৃহস্পতিবার, তো গাইস অতটাও মেলাটা খাস ভিড় হয়নি। তো গাইস তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। ততক্ষণ গাইস টাটা এবং let's go. আজকের ভিডিও এখান থেকে দেখতে থাকো, let's go.